এ বুড়ি, এ বুড়ি তুই খাচ্ছি কেন? কি হলো?
তোমার জামাই গাড়ি দাওনি বলি তোমার জামাই বাড়ি থেকে আমাকে তাড়িয়ে দিয়েছে।
কি ছোট লোকের বাচ্চার এত বড় ক্ষমতা, আমার মেয়েকে বাড়ি বাড়ি থেকে বের করে দিয়েছে।
আরো বলেছে গাড়ি কিনে না দিলে তোমার জামাই আমাকে বাদ দিয়ে দেবে।
গাড়ি কি করে দেবো মধু, আমাদের তো ঠিক মতো সংসারই চলছে না। আচ্ছা তুই আর কাঁদিস নে, তোর আব্বা মাঠ থেকে আসুক বলবো নে, তুই কাঁদিস নে চল।
ওই গো, বাড়িতে আসো নাকি? এক গ্লাস পানি দাও তো।
তুমি ওখানে বসো, আমি বানিয়ে দিচ্ছি।
দাও পানি দাও, পানি টানি খেয়ে মাঠে যাই।
লাও খাই লাও।
এগো, ও মেয়েটা কখন এসে?
মেয়েকে মারি কিছু থুইছে নাকি? তুমি গাড়ি দাওনি বলে মেয়েকে মারি তাড়ি দিয়েছে।
তাই তো গো, এই অভাবী সংসার, আর মেয়েটাকে মারি তাড়ি দিল। এতগুলো টাকা আমি আর কোথা থেকে পাবো?
একটা কাজ করলে হয় না, সমিতি থেকে সবাই লোন নেয়, আমরাও এক লক্ষ টাকা লোন নিয়ে জামাইকে একটা গাড়ি কিনে দিই।
এগো, কথা তো তুমি খারাপ বলনি। তে তুমি যাও, এক লক্ষ টাকা না হলে সমিতি থেকে তুলে নিয়ে এসে দাও, জামাইকে গাড়ি কিনে দিই। মেয়ে জামাই তো সুখে থাক, না হলে আমরা একটু কষ্ট হয়ে থাকলাম।
আচ্ছা ঠিক আছে, তুমি যখন বললে আমি ব্যবস্থা করছি,
যাও তাহলে তুমি থাকো, আমি মাঠেতে একটু ঘুরে আসি।
যাও। ওগো মাঠে যাবা? শোনো, আজকে তো সোমবার, কিস্তির টাকাটা দিয়ে যাবা না? কিস্তি নিতে আসবেন যে।
কিরে, মাসে কি সোমবার আটটা হয়? এত কোন কোন কিস্তি আলাদা আসে? আমার কাছে তো টাকা মাকা কিছু নাই, তুই ঘটি মটি যা আছে বেঁচে দিয়ে কিস্তি আলাকে দিয়ে আমি শোধ কর গা।
এ মেনছি, চার সপ্তাহ তো ঘটি বাটি বেশি দিলাম, ঘরে আর কিছু নেই, তুমি টাকা দিয়ে যাও।
এরে, এ লোন নিয়েও তো বেকায়দায় বনু, এই শালারাও তো টাকা পয়সা না নিয়ে শুনবে না। এই তুই একটা কাজ কর, ওই জামাইকে ভালো মন্দ খাওয়ার কথা কইয়ে বাড়িতে নিয়ে আয়, তারপরে আমি দেখছি কি করা যায়।
আমি ফোন দিচ্ছি।
তাহলে ফোন দে, আমি মাঠায় মাঠে গেলুম।
যাও।
আব্বা।
এগো আব্বা তো ফোন দিছিল খাওয়ার জন্য, তো মায়ের বাড়ি যেতে হবে যে।
চলো যাই, মেলা দিন তো যাওয়াটা হয়নি, তোমাকে নিয়ে যাই আজকে।
চলো।
আসুন। তুমি এখানে নাবি পড়ো। আব্বা, আব্বা আপনি কেমন আছেন?
ভালো আছি বাবা, আসলে আচ্ছা গাড়িটা রাখো, আর এই লুঙ্গিটা নাও, নিয়ে হাত মুখ দিয়ে ফ্রেশ হয়ে ঘরে ঢোকো।
জি বাবা।
বাবা তুমি লুঙ্গিটা পরো, ওই যে হাত মুখ ধুয়ে ঘরে যাও।
তাহলে আব্বা আপনি এখানে দাঁড়ান, আমি সাইডে লুঙ্গি পরে আসি।
আর তুমি তো আমার ছেলের মতনই, তো এখান পড়লে এই সমস্যাটা কি?
ঠিক আছে আব্বা, আপনি যা বলবেন তাই করবেন। আব্বা এটা প্যান্টটা রাখেন।
দাও দাও প্যান্টটা দাও, তুমি হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে ঘরে যাও।
আচ্ছা ঠিক আছে আব্বা।
অমনি তুইও যা, ওই জামাই আইছে, জামাইয়ের সাথে তুইও যা, ঘরে যা। জামাই পকেটেতেই টাকা চুরি করে নিয়ে আমি কিস্তি আলাদা শোধ করি, এত টাকা আমি কোথাতে পাবো? গো তুমি কোথায়? ওদের কিস্তি আলা ছাড়া আসেনি এখনো।
এখনো তো আসেনি।
কিস্তি আলা ছাড়া আসছে বুঝলি আমি তাড়াতাড়ি জামাই পকেটেতে টাকা নিয়ে তাড়াতাড়ি চলে আলু। নাও তো কই নাও।
ওগো কয় টাকা নিয়ে আইছো?
আরে টাকা দেড় হাজার নিয়ে আসি, এই দেখো।
আচ্ছা ঠিক আছে, এক হাজার টাকা কিস্তি দিব আর পাঁচশো টাকা জামাই আইছে, জামাই জন্য বাজার করে নিয়ে আসো।
দাও তাহলে আমি কেন
যাও।
ক্ষেতের বাঙ্গি গেছে ফাইটা, খাইও তুমি চাইটা চাইটা।
উম,
বাপ খাওয়া দাওয়া হয়েছে?
আব্বা হইছে, সেই বসান দিছি।
আচ্ছা তুমি এক কাজ করো, দেশের তো দিনকাল ভালো না, তে তুমি সই সকালে বাড়ি চল যাও।
ঠিক আছে আব্বা, তাহলে আমি তো আসি।
আচ্ছা যাও, দেখি শুনে যাই। ও
আচ্ছা ঠিক আছে।
ও মায়ের বাড়িতে ফোন দিছিল, মায়ের বাড়িতে চলো ঘুরে আসি।
ও বলছি আজকে কি সোমবার নাকি?
হয়।
তোমার মা আজ কয়েক সপ্তাহ ধরে শুধু সোমবারে দেওয়া দেয়, আর আমার টাকা চুরি হয়ে যায়।
হ্যাঁ সোমবার।
সোমবার হলে তোমার মা ফোন করে ডাকে, আর আমি গেলি আমার টাকা চুরি হয়ে যায়।
কি তুমি আমার মাকে অপবাদ দিচ্ছ?
আরে না না কিছু না, চলো যাই, তোমার মা ডাকে, চলো। আব্বা কেমন আছে?
ভালো আছি, তুমি কেমন আছো?
আমি ভালো আছি।
আর তোমার গানটা স্ট্যান্ড করো, আর করে যে লুঙ্গি দিলাম, লুঙ্গিটা পরে হাত মুখ দিয়ে ফেলে সে ঘরে যাও।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
করো, এখানে করো।
আবার রাখে, তাহলে আমি হাত মুখ দিয়ে আসি।
আচ্ছা দাও।
এ আব্বা, এ আপনি কি কি তা করেন?
ও ভাবি আছি, এই যে লোনের কিস্তি হচ্ছে।
ও আমার টাকা চুরি করে কিস্তি দেন, আর আমারে ভালো মন্দ খাওয়ান, ওই জন্য আমারে খালি সোমবারে ডাকেন।
এই তো মুশকিল। আর গাড়ির টাকা তো তোমারই, গাড়ি তো তোমারই, আর খাওয়ারও তো তুমিই খাও, আমি কোথা থেকে দেবো? তোমার লাগিয়ে তো টাকা নিচ্ছি।
এ বাড়ি থেকে মানুষ আসে, জামাই টাকা শ্বশুর চুরি করে, এ বাড়ি আর কোনোদিন আসবো না।
তুই কোথায় যাচ্ছিস? গাড়িতে নাম আগে, আর যার লাগে গাড়ি দিছি তারে নিয়ে যা, নাই দিলে তোর আর পিঠ কষ্ট আছে।
ও গো, হতে গেলে তাড়াতাড়ি আসো, নাই তোমার বাবা মায়ের আমার ঠ্যাং ঠুং ভাঙা দেবো।
আমার মেয়ার উপরে যদি কোনো অত্যাচার হয় তাহলে কিন্তু ঠ্যাং ম্যাং ভাঙিয়ে দিব, এই কথাটা মাথায় রাখবা।
ওগো, আজকে তো সোমবার, কিস্তির দিন। জামাই তো রাগ করে চলে গেল, জামাই তো আর আসবি না নে, কিস্তি তো দিতে হবে।
হ্যাঁ, আবার সে সোমবার, আমি যে বললাম, হ্যাঁ আমি এখন কি করি? তাহলে তুই এক কাম কর, ওই গ্রুপ সমিতির গ্রুপে যাবো গা, আমি দেখছি কি করা যায়।
ঠিক আছে, তুমি দেখো, আমি যাই।
স্যার আমার পাঁচশো টাকা শর্ট আছে, আমার স্বামী ধার করতে গেছে, আইনি দিব।
আরে সকিনা, তোমার টাকাটা দাও। তোমার টাকা তো আস- তোমার স্বামী আনতে যায়নি, তোমার টাকাটা ক্লিয়ার করো আগে।
স্যার, আমার তো দুশো টাকা শর্ট আছে।
তোমার দুশো টাকা শর্ট, এ কথা তো আমি শুনবো না নে। আর আমার অফিসে তো এ সব কথা মানবে না নে। টাকা কোনটি বাবা গুছা নিয়ে আসো, ছাগল বেচবা কি ডিম বেচবা কি মুরগি বেচবা, গুছা নিয়ে আসো, তাড়াতাড়ি যাও। আর মর্জিনা, তোমার টাকাটা কই? তোমার টাকা তো দিচ্ছ না গো, তাড়াতাড়ি দাও।
স্যার, আমার টাকা আমার স্বামী আনছে, বসেন আনুক।
আরে তুই এখানে বসে আছিস, আমি যে খিদে মলাম আর ভাত টাত রান্না রান্না করি, তুই এখানে বসে গুলটা নিমাতেছিস, তুই এখানে ভাত রান্না বসে আছিস, হ্যাঁ এখানে বসে গুলটা নিমাছিস। এই তুই টাকা নিবি ভালো কথা, আর খাওয়ার সময় যদি আইসে ডিস্টার্ব করিস তাহলে কিন্তু তোর কপালে কষ্ট আছে। যাই গোসলটা সেরে আসি।
Dime si tú sola en la cama te toca.
ও ভাবি, দুই ঘন্টা ধরে রাস্তায় বসে রয়েছি, এ ভাইয়ের ভয়ে বাড়ির ভিতর আসতে পারছি নি কো। ও ভাবি, ভাই তো গোসল করতে গেছে, এ সুযোগে কিস্তির টাকাটা দিয়ে দেন না।
ওগো, আমার খাসিটার খুবই রাগ, আমি রান্না করতে লাগিয়েছি, ভাত থুয়ে তোমাকে আবার টাকা দিতে গেলে ভাত পুড়ে গেলে আমার খাসি আসি আবার মারবেন যে।
আর ভাবি, আমি হচ্ছে ভাতটা নাড়ছি, আর তুমি যা ঘরেতে টাকাটা তাড়াতাড়ি আইনি দেন। যান ভাবি, আমি ভাত নাড়ি দিয়েছি ভাবি।
তাহলে তুমি রানো, ভাত যেন পুরি না যায়, আমার খাসির আবার খুব রাগ, ভাত পুরি গেলেই আসে মারবে নে। তুমি ভালো করে লাড়ো। এই খাসিটা কখন গেছে পুকুরে গোসল করতে? এই- এই এতক্ষণ লাগে নাকি গোসল করতে? না কার সাথে পীড়িত করছে?
এই শালা, তুই ভাত রাঁধতেছিস? আমার বউ কোনে? আর তুই কি শালা আমার বউ নাকি রে?
ভাই, আপনার বউ ঘরে আছে।
আরে শালা, তোরা কি লাইলি মগ্ন হয়েছিস রে? আর লাইলির কষ্ট দেখে মগ্ন ভাত রাঁধতে দিচ্ছি না রে শালা, তোরা লাইলি মজনু সাজাচ্ছি। আরে শালা, তোকে লাইলি মজনু সাজছিস, দাঁড়া দেখছি।
এগো, কালকে তো কালকে তো সোমবার, চোখ থাকতে এটা নড়ো।
কি বললি? আবারও সোমবার? এই সোমবার থেকে পিছনে ছাড়ছে না, আমি তো বললাম ওগো, তুমি না হলে গ্রামের থেকে ধার দেনা করে দুই লিটার বিষ কেনার টাকা নিয়ে আসো, আমি খেয়ে মরি।
তোমাকে আর মরতে হবে না, চলো আমরা এই গ্রাম ছাড়ি পালিয়ে যাই।
তাহলে চলো তাই যাই। দাদা তুই খারাপ বলিস নে, চল তাহলে আমরা তাই চলে যাই।
যাবো তো বটে, কোথায় যাব?
তাহলে চলো যাই, আর যেখানে বেগালা শালা থাকবে না আর ওই সাংবাদিক থাকবে না, আমরা সেখানেই চলে যাই। তাহলে চলো যাই, আর এই দেশে থাকবো না।
চলো।
আসো।
হ্যাঁ গো ভাই, এই মেয়ে ছেলে নিয়ে তুমি রাস্তার পাশে বসে কি করছো?
আর ভাই বলো না, কিস্তির জ্বালায় রাস্তায় এসে বসে রয়েছি।
আমার মন মানে না, যৌবন
আরে বন্ধু, তোমারও যে অবস্থা আমারও সেই অবস্থা, খালি হাত মিলাও।
মানে না।
আরে ভাই, এই কিস্তি জ্বালাই আমরাও ঘর থেকে পালাইছি।
তাহলে ভাই একটা কাজ করলে হয় না?
কি কাজ ভাই?
ভাই লোন তো আর আমরা নিইনি, লোন তো নেছে বউরা। তাহলে বউটা আপনার বউটা আমাকে দেন আর আপনার আমার বউটা আপনি নেন। তাহলে ভাই বউ তো নিয়ে গেলে তার কিস্তিটা চাইতে পারছে না আমাদের কাছে, তাহলে কিস্তিতে শোধ হয়ে যায়। আপনার বউটা আপনি নিয়ে যান আর আমার বউটা আমি নিয়ে আসবো।
আরে ভাই, কথা তো খারাপ বলছিস না, কথা তো ঠিকই বলছোস, কিন্তু আমার বউটা খুবই ফর্সা, আবার তুই নিয়ে যা রোদে কাল কাজ করা কালো করে দিস না।
ভাই আমার তো নতুন বউ, বাড়ির যা কাজ বাজ না পারলে আবার মাইরো না, আবার চালিয়ে নিও।
ঠিক আছে ভাই, কোনো সমস্যা নাই, ওই কিস্তি শোধ হয়ে গেলে তোমার মাল তোমার রিটার্ন হয়ে যাবে। হ্যালো ভাই, আমারটা তুমি নাও আর তোমারটা আমি নেই, যাও।
ভাই আপনি নেন।
ও ভাই, তোমারে দুই সপ্তাহ ধরে কিস্তি বাকি রয়েছে, কিস্তির টাকাটা তাড়াতাড়ি দেন ভাই।
আর তুই টাকা কার কাছে পাবি আর তুই নিতে আসিস?
কেন, তোমার বউয়ের কাছে?
এ ভাই, তোর কিস্তি জ্বালাই আমি ওই বউ বাদ দিতেছি, আবার আমি নতুন করে বিয়ে করে নিয়ে আসছি, আর তুমি টাকা যার কাছে পাবা তার কাছ থেকে নিয়ে নাও গা। আর তুমি এই বউর কাছে কি টাকা পাবা যে তুমি টাকা নিতে আইছো?
না ভাই।
তাহলে ভাই আমার এই বউটাকে এক লাখ টাকা লোন দেন, আর এই বউ ওই সামনের সপ্তাহে বাদ দিয়ে দেবো।
কি?
আমার বানাইয়া বন্ধুরা একটা।